জয় মা কামাখ্যা। Tantra Mantra Products চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি এটা প্রকৃতির শ্রেষ্ঠ একটি সৃষ্টি, শিবলিঙ্গ ফল। এই যে শিবলিঙ্গ ফল, এখানে যে ফলগুলো দেখতে পাচ্ছেন আপনারা, যে বীজগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু শিবলিঙ্গের মতো। এই পুরোপুরি আপনারা দেখলে কিন্তু বুঝতে পারবেন যে এগুলো পুরোপুরি প্রপারলি শিবলিঙ্গের মতন, শিবলিঙ্গের আকারের। হ্যাঁ, প্রত্যেকটাই কিন্তু শিবলিঙ্গের আকারের। এগুলো কিন্তু অরিজিনাল সৃষ্টি ফল, হ্যাঁ, প্রকৃতির থেকে সৃষ্টি হয় সেই ফল কিন্তু। এইগুলো দিয়ে কিন্তু তন্ত্রে বহুভাবে আপনারা কাজ করতে পারবেন, বিশেষ বিশেষ কাজ করতে পারবেন তন্ত্রের উপর। সেগুলো আলোচনা করব, পুরোপুরি ভিডিওটি দেখবেন। আর যারা যারা নতুন আছেন তারা তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে তন্ত্রের বহু প্রোডাক্ট নিয়ে আমরা কিন্তু আসবো, যেগুলো আপনাদের কাজে লাগবে। আবারও বলছি, যারা জ্যোতিষ করছেন বা তন্ত্র শিখছেন বা তান্ত্রিক যারা রয়েছেন তাদের কিন্তু অনেক কাজে লাগবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে শিবলিঙ্গ ফল, এটা কিন্তু ন্যাচারাল, দেখতেই পাচ্ছেন আপনারা, এগুলো পাওয়াই যায় না, খুবই অ্যান্টিক জিনিস। এই যে শিবলিঙ্গ ফল, এই যে এখানটায় ফলের মাঝখানে কিন্তু শিবলিঙ্গের আকার থাকে। তো এইগুলো আপনারা কি কি কাজে তন্ত্রে প্রয়োগ করতে পারেন, এই দেখে মনে হচ্ছে এক জায়গায় অনেকগুলো শিবলিঙ্গ পড়ে রয়েছে, ঠিক আছে। আপনারা প্রপার হাতে নিয়ে দেখলে বুঝতে পারবেন যে এগুলো প্রপারলি শিবলিঙ্গের মতন আকৃতি। এই যে প্রপারলি, আমার মোবাইলে অত ছোট আসছে না, তবুও আমি দেখাচ্ছি, এটা প্রপারলি শিবলিঙ্গের মতন অরিজিনাল, এই যে শিবলিঙ্গগুলোর মতন অরিজিনাল ফল। তো এই ফল আপনারা কিন্তু তাবিজ কবজে কিন্তু ইউজ করতে পারবেন। যাদের আত্মরক্ষার ক্ষেত্রে এই ফল যদি তাবিজে দেন, আত্মরক্ষা তাবিজে, সে কিন্তু মারাত্মক কার্যকারী হবে এবং আবারও বলছি মারাত্মক পজিটিভ এনার্জি আসবে। এছাড়াও আপনারা হচ্ছে ব্যবসা, যাদের ব্যবসা ডাউন হয়ে গেছে সেই ক্ষেত্রেও কিন্তু তাদের তাবিজ কবজ অথবা তাদের ক্যাশ বাক্সে রাখার জন্য এই ফল আপনারা কিন্তু দিতে পারেন। এছাড়াও বহুভাবে আপনারা এইগুলো প্রয়োগ করতে পারবেন। আমাদের কাছ থেকে যারা যারা নেবেন, ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, নাম্বারের মাধ্যমে আপনারা অর্ডার করে কিন্তু আপনারা নিতে পারেন। এছাড়াও আপনাদের এখানে প্রপার ওয়েতে আমরা বলে দেবো কীভাবে এগুলো কাজ করবে এবং ডিটেলসে আমাদের কাছ থেকে যারা যারা নেবেন ওখানে সব ডিটেলস লেখা থাকবে, কী কীভাবে আপনারা প্রয়োগ করতে পারবেন ডিটেলসে লেখা থাকবে। এছাড়াও এই শিবলিঙ্গ ফলের আর একটা গুণ বলে দিচ্ছি। এই শিবলিঙ্গ ফল যদি বাড়ির উত্তর এবং পূর্ব দিশায় আপনারা রাখেন তাহলে কিন্তু আপনাদের পজিটিভ এনার্জি সবসময় থাকবে। শিবের কাছে, যেখানে শিব পুজো করছেন সেই স্থানে যদি আপনারা রাখেন, সেই স্থানে কোনো একটা লাল কাপড়ে আপনারা পেঁচিয়ে রেখে দিন, অথবা আপনাদের বাড়ির উত্তর বা আপনার ঈশান কোণ বা পূর্ব কোণে আপনারা কিন্তু এটা রাখতে পারবেন। এটা কিন্তু খুব পজিটিভ একটা এনার্জি কাজ করে। যাদের ঘরে ভূত প্রেত পিশাচ আছে বা নেগেটিভিটির জন্য যারা রয়েছে নেগেটিভিটি যাদের ভরে রয়েছে ঘরের মধ্যে, তাদের কিন্তু এই ফলটা আপনারা প্রয়োগ করতে পারবেন। আবারও বলছি, প্রয়োগ করতে পারবেন। এছাড়াও সর্বলোক বশীকরণের ক্ষেত্রেও এটার প্রয়োগ হয়ে থাকে, এটা সর্বলোক বশীকরণের ক্ষেত্রেও প্রয়োগ হয়ে থাকে। আমাদের কাছে এরকম প্যাকেট আছে, এই যে প্যাকেট পাওয়া যায়। আপনারা যারা যারা নিতে চান, ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, নাম্বারের মাধ্যমে আপনারা অর্ডার করুন, অর্ডার করে সরাসরি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট নিয়ে আমাদের যে প্রোডাক্ট লাগবে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আমরা অর্ডার নেই। এছাড়াও আমাদের ওয়েবসাইটে ভিজিট করে নিতে পারবেন। আপনারা সরাসরি কল করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন।